এখনো কি হে ঘরে রইছে না? ঈদের বাজার, ঈদের বাজারের মধ্যে বেকের আগে দোকানটা খুললে বেচা কিনিটা ভালো মতো হয়। তা বাদে যে তুমি সেই বেলা দুপুরে যাও, মানুষে কি নটকা কিনা নিব তোমার দোকান থেকে? ঘর থেকে বাইরেতেও আগুন লাগে, এখন আর বাইরাবো না তো, ওরে ব্যবসা ধরায় দেয় নাই তো।
আরে হাই রেডি হইতাছি, কাপড় সব কথা রেডি হইতাছি। হ্যাঁ কি একটা বাইরা নগে তো দোহান করতাছি, বাইরা নগে দোহান করতেছি না, একটা খবর খাইছি।
দেখ খাই একটু মোটা তাজা হও আমার বোন জামাইয়ের লাগা।
ভাই ভাইরা রে বড় ভাইরা রে হে হলো বুদ্ধিমান থাকবো না, হেরে দিছি সামনে জুতার দোকানে, আমি থাকি কাপড়ের দোকানে, তাই থাকি না। উনি করে কি মাতবরি করে মাইসের জুতা ধরে পছন্দ না করে, হ্যাঁ ওনারা পাও ধরে রে করে খেতে করে ধরেন ভাই পাইতেন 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 এইটা করে মাইসের কাস্টমারে কাস্টমারে চিৎ করে ফেলা দেয়।
আচ্ছা তুমি তো এখনই আমারে ফালাই দিছিলা, পাউডার যদি ভাঙতো।
এভাবে ব্যবহার করলে কাস্টমার হবো।
ওই ওর দোকানেও বয়া থাই, নয় হুইয়া থাই, নয় ঘুম পারো, নয় কাস্টমারে মারো।
হ্যাঁ ও তাই,
তোমার এত কিছু দেখান লাগবে কে? তোমার দোকানে কে তুমি হেডা দেখবা?
ও তার মানে তোমার ভাই বুইনের জামাই নাকি তোমার টানা টানি হয় তাই না? দোহান করছি এখানে দুজনে ভাগে করছি, দুজনে ভাগে একটা কিছু করবো তাই করবো না, হে খালি মাতবরি করে হাইকা মাতবরি করে কে
দোকানে ও যা মনে চাই তাই করবো, ও জুতা নিয়ে বয়ে থাকে, জুতা নিয়ে বয়ে থাকবো। তোমার কাপড় কেমনে বেচা কিনি হয় তুমি সেই দান্দায় থাকবা। কাস্টমার ডাকবা, এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাবি, এই যে আম্মা, বেকি আহেন আমার দোকানে, ভালো ভালো কাপড় আছে। তা বাদ দে তুমি যাও ওর দোকানে মাতবরি করবা, তোমার ব্যবসা নটকাই উঠবো।
আটকায় উঠবো তাই না? এবারকার বছরটা খালি যায় এবার ইতরে গেলে বারে সামনের বার থেকে আর বাইরের নগর দোহান করবো না, নিজে পারলে বারে করবো না, দোহানই করবো না। কি মনে করছো তুমি?
দোকান তোমার করার দরকার নাই, নিজের দোকানে মাতবরি করে, মানুষের পাশে যায় মাতবরি করে।
হ্যাঁ দোহান করার দরকার নাই। হ্যাঁ নিজের বোনের জামাই খালি মাতবরি করবো, আগলা মাতবরি করবো, কাস্টমারে দামাদামি করে নিবই নি, কাস্টমার ঠ্যাং ধরে চিৎ করে ফেলা দেয়।
এই যে শোনো, তোমার নিয়ে সংসার আমি করি, আমি তোমার লগে ঘুমাই, আমি তোমার লগে একখানে বইয়া খাই, তোমার আসল ব্যবহার তো আমার মুখস্থ আছে তাই না?
হ্যাঁ মুখস্থ তো
আর কোন লাগবে না, যাও ব্যবসা এই এত বেলা করে দোকান খুলে এক টাকা বড় বেচা হবে না, লাগছে তোমার আর আমার পিন্দন লাগবে।
সারা মনে করে রাত বারোটা পর্যন্ত দোহান করেছি, তুমি সকালে ডাক দিতে, তুমি তো ডাকি দাও নাই গেছে।
সকালে ডাকতে ডাকতে মুখ বিষ হয়ে গেল গা।
কাস্টমার কোনো কাস্টমার কোনো কথা কইতে মনে করে গলা বলা মুখ টুক ভূত ব্যথা হয়ে থাকা সারা দিন কথা বলে
ঘুমের তালে তো আমারে সমানে কয়, আফা ধরেন আফা নেন, আমারে ঘুমের তালে আম্মা কও, আম্মা এই তিরিশটা নেন বাল দেখা যায়। ঘুমের তালে কি কও তুমি কি জানো?
অন্য গেছি একবার সব মধ্যে দাঁত ভেঙে তোর আম্মা খবর গেছি
তাহলে কি কইছো? হাসা কথা কইলে তো আমার বড় হবরে মনে চায়।
শালার দোহান দিলি বাদ মনে করছে কি একটা মেজাজ খারাপ হয় বাদ
ও তো কোনো কিছু তো কইলে খাই হারবা না, এটা বাদ দিবা ওইটা বাদ দিবা, দুই দিন পরে লাহিলা দোকান দিও।
এ লাইলা দেন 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 না বোনা তোর ভাইরা রে কি তোর বোনের জামাই না করে দিস, তোর বোনের জামাই যেন আমার দোহান আর না হয়, আমার দোহান আমি একলা করবি।
আচ্ছা কমনে ইটটা বাড়ায় যায় কমনে, আমার বোনের জামাইরা কি করার লাগে কমনে, নিজের টেহা দিয়ে বিদেশ পাঠাই দিব, সমস্যা কি?
হ্যাঁ আচ্ছা নিজের টাকা বিদেশ ওর বাপের টাকা বিদেশ যাবো গা।
হ্যাঁ তোমার টেহা দিয়ে পাঠাবো বড় তু তুমি কি তুমি বোন জামাই তুমি পঞ্চাশ হাজার দিবা, হ্যাঁ পঞ্চাশ হাজার দিয়া বিদেশ পাঠাই দিব, যত সহ্য করবার না পারো। বদমাশ।
ভালো দেয়া পোশাক পাতি কিনে দিবেন, বুঝছেন কি আব্বা?
শোনো জামাই, ঘটনা হয়েছে দশটা না পাঁচটা না একটা মাত্র তুমি আমার মেয়ের জামাই। আমার মেয়ের যে তুমি কাপড় চোপড় গুলা দিছাও, আমি দেখে খুব খুশি হয়েছি। আজকে যদি তুমি আমার কাছে বিশ হাজার টাকা দামের জিনিস চাও, আমি তাও তোমার দেব।
জানাবো না আব্বা, মনে করেন যে পাঞ্জাবি আর পায়জামা আর টুপি দিলেই যথেষ্ট।
ও পাঞ্জাবি পায়জামা টুপি, আমি আরো মনে করছি তোমার খাগড়া এক জোড়া জুতা কিনা দিমু, ওইটাইতে তো তোমার খুশি থাকার কথা, কারণ তুমি তো কামলার স্যার উপরে কিছু না।
আমি কি পাহাড়ে বানর যে আমার জুতা কিনে দিবেন আমি পাহাড় আটমু? হ্যাঁ
এই তো বিসমিল্লাহ বললা বাইরে আইলাম, মনে করেন যে যাইয়া দোকানটা এখন আমার আবার ঝামেলা ভাই, ঝামেলা বাইরে নগে দোকান করি, মনে করেন যে চাবি হ্যাঁ ঠেনে থাকে আমার ঠেনে থাকে, আর এমন একটা বদমাইশের লগে আমি দোকান করতেছি এইবার ঈদে, মানে কি কমু। আমরা কি পাঞ্জাবি, আমার বাইরে ভালো পাঞ্জাবি নাই, আপনি পাঞ্জাবি মারফতের দোকান থেকে নেন গা, মারফতের দোকানের পাঞ্জাবিতে গ্যারান্টি আছে, আমার বাইরের তো গ্যারান্টি নাই, কারণ বাইরে হলো দুই সেকেন্ড হ্যান্ড মালাই নেবেছে। হ্যাঁ জুতা আমার দোকান থেকে নেন, জুতা আমার থেকে নিয়েন, কিন্তু পাঞ্জাবি যে কোনো কাপড় চোপড় আমার বাইরের থেকে নিয়েন না, কারণ হে হলো দুই নাম্বার, আর মাপ যুগ দুই নাম্বার, কাপড়ও দুই নাম্বার, রং উঠে যাবো গা। ঈদকল করার না, আপনি অন্য দোকান থেকে কাপড় নিয়ে জুতা নিয়ে খাড়ে থাকেন দোকান পরে মাইতেছি। আচ্ছা ঠিক আছে। কোনে কোনে গেছিলে?
কোনে যাই নাই, আমি তো এনে খাড়াই খাড়াই শুনলাম তুমি আমার বোনের জামার নামে বদনাম করতাছো কে?
কি বদনাম করলাম?
হ্যাঁ বদনাম করতাছো কি লেগা? শুনলাম যে কইলা যে হ্যাঁ দোকান দিয়ে পাঞ্জাবি নিয়েন না, অমুক নিয়েন না, তমুক নিয়েন না, রং জ্বললে যাইবো, গায়ে দেয়া হারবেন না।
একটা কথা কস না, মাথা করলাম নেই গরম।
হ্যাঁ
তোরে আমি বারবার না করছিলাম যে বাইরে নাকি একসাথে আমার দোকান করে দিস না। ওই আমার ব্যবসা হলো জুতার, আমি থাকি জুতা নিয়ে, হেমাতপুরি করে কাপড় বাদ দিয়ে জুতা আমি কোনটা কারে দিলাম, কার পছন্দ, আমার মাল বেচন না না। আমি একটা জিনিস জোর করে দিবেন হলে এটা আপনার চোখে কালার নাই, আমি কি পছন্দ করি এটা জুতা হলো কে হেমাতপুরি করবো কে, হেমাতপুরি করবো কে?
শয়তান জীবনে ভালো হয় না। বাইরের জিনিস দেখেই তো মাতবাড়ি করে, বাইরের মানুষের দেখে মাতবাড়ি করা হারতো। হ্যাঁ মিল্লা জিল্লা কাম করো, মিল্লা জিল্লা ব্যবসা করো, জীবনে ভালো কিছু করা হারবা।
মিলা দিলা ব্যবসা করো, ভালো কিছু করার বা কি ভালো করার জানি, হে তো আমার পাঁচ হাজার পাঁচ দিন জোর করছে।
যাও দাঁতে রোদ লাগাই যাইতাছো, কাস্টমারের কি বা করবা আনে? হ্যাঁ
আমার তো কাস্টমার আছে না, আমার ভিআইপি কাস্টমার, আমার ফোন দিয়ে দোকান যদি আমি সাত দিনও বন্ধ রাখি এই ঈদের মধ্যে, সাত দিন পরে জুতা কিনবো, তোর বোনের আমার সেবলা না।
ওইসে ওইসে খালি ওই সাফাটাই আছে, ওই সাফা ছাড়া আর কিছুই নাই।
দেই জুতাটা কোনটা পড়ছে দেই দিছে, এই যে এই কোম্পানির মাল এবার আনছি, খোল।
এটা কিনছি
টিকসই কি বয়সাল তোমার ট্রেন
দেড় মাস হইছে, দেড় মাস।
কয় মাস? দেড় মাস এব আছে হ্যাঁ, তা আমি বেড়া গো বেড়ি করে গ্যারান্টি দিয়ে দিতেছে, এটা আট বছর পনেরো বছর পাই দেবেন রাবিউ।
কালা মানুষের আবার চেহারাই হয়, কালা মানুষের শরীরে একটু দূর লাগলেই আবার চেহারা হয়।
খাচ্ছনি খাচ্ছনি আমার দোকানের জুতার জন্য নাম করিস তুই। হ্যাঁ যা ঘর যা, ঘর যা, আমি দুপুরে খাবার আমার রান্ধতে পারি রোজ।
কে তোমার দোকানের জুতা যদি ভালো হইতো তাহলে তো ভালোই কইতাম, খারাপ দেখেই তো কইতাছি।
হ্যাঁ তো আমার দোকানের জুতা ভালো না, তোর বোনের জামাই থ্রি পিস মিরি পিস দেয় হেঙ্গা খুব ভালো কালার থাকে, বুঝাস না, দুইবার গেলে খালি রং দয়।
দেখছো দেখছো কি বে কথা কয়, কি বে কথা কইতাছে? হ্যাঁ হেই বেটা কাপড় চোপড় বেচতে খাইবো, হ্যাঁ খাবার দেয় না বানর, হেয়ার ঘরে সেমাই চিনি তুই কিনে দিয়ে যা। এটা কাপড় চোপড় বেচে সেমাই চিনি আনবো, হ্যাঁ লইগা না হারে না।
এ তো এই যে রোজার ইচ্ছাই কুরবানি পর্যন্ত আর তোর বোনের জামার নাগে আমি নাই, বুঝাস নাই? যার যার দোকান আলাদা সেপারেট, আমার দোকান আমি জুতাই বেশি আর মরিচ বেশি আমি বেচমুনি। শালি গনে খা।
পাঁচশো টাকা পাইতাম আজকের কথা, দুই মাস আগে।
শোনা না, তোমার বাড়িতে যাবার নিছিলাম, যাবার নইছি যে তোমার বাইরে যে জুতার দোকান করে, ও ওরা নাকি ভালো মানের জুতা টুতা আছে।
হ্যাঁ ভাই ভালো আছেন ভাই? কে ভাই? হ্যাঁ হ্যাঁ মানে জুতা আপনি পাগল নাকি?
হ্যাঁ
জুতা বেছে মনে করেন জুতা পায় দাম নেই, ঘর থেকে বাইরে পান আইয়া মনে করেন মাঠের গাড়ি ছাড়াই যাবেন, একখানে খুঁজে যাবো গা।
হ্যাঁ,
আবার ওটা নিয়ে যাবেন, ওটা ঘুরে দিব আরেকটা, ওটা মনে হয় ঈদের দিন পরবান, পইরা তারপর দিন সকালে ওইটা পাই দিবেন, মানে দেখবেন যে জুতা ছড়াই রয়েছে।
ইয়া আবার না ফেসবুক,
ও জুতার জাতি তো না, দুই নাম্বার তিন নাম্বার জুতা যাবে গাছে। দেখ ভালো ভালো জুতা গাড়ি শার্ট কাট বাইরে না, সেই শার্ট জুতার কিছু মনে করে হেনে জুতা বানায় বেছে।
আবার তোমার বাইরে ফেসবুকে স্ট্যাটাস দিছে, দেয়া দিছে মূল্য ছাড় তিরিশ হাজার টেহার জুতা তিন হাজার টেহা, আবার ছয় হাজার টেহার জুতা তিনশো টাকা। এইবার দেখলাম
আমার আবার ওইটা আসাইলো ভাই কাস্টমারের কথা। এটা আমার বাইরে যে কথা আপনার স্ট্যাটাস দিছে বুঝছেন কি জানি বললেন, ফেসবুকে আপলোড দিছে, ওইটা তিরিশ হাজার টাকার জুতা তিন হাজার টাকা, ওটা ষাট টাকা পাইকারি পাইকারি।
হ্যাঁ আপলোড দিছে তিন হাজার টাকা, হ্যাঁ ষাট টাকা। বাবা, ঈদ মার্কেটেও তোমরা এই দোকানদার এমন এমন সিটার বাটপারি করো।
পাগল রে, ঈদের মার্কেটে তো মনে হয় ঈদের আগ যাইতে তো সিডার বাটপারি শুরু হয়, মনে হয় যেটা ষোলোশো টাকার পাঞ্জাবি সেটা বেচে মনে হয় চার হাজার পাঁচ হাজার বেচে, আবার ঈদ গেলে পরে ওটা আটশো টাকা বেচে।
তো তোমার দোকান থেকে আমি যে আমার নানি হরিণ নিকা কাপড় নিছি, একেবারে খুব খুশি হয়েছে কাপড়টা পিন্দা পরের দিন যাই ভাই।
হ্যাঁ তাই নাকি? আসলে আমার ধরনের কাপড় চোপড় আবার নামারি করে কাপড় চোপড় তো,
দোকান থেকে যে আমার হালির বিয়ার সময় একটা কাপড় নিলাম, হ্যাঁ এর হলুদ কাপড় মনে করে যে তেলাই দিবার, হ্যাঁ তেলার কাপড় ডাললাম না, তেলাই দিবার নইছে ব্যাগে যে এই পানির নগের রং ব্যাগটি উঠে সাদা ফক ফক হয়ে গেছে।
হ্যাঁ কাপড় চোপড় দেখতে চান, পেটিকোট ব্লাউজ মেলাউজ শাড়ি মারি তেরার কাপড় আনছে। হ্যাঁ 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 মানে পানি বুনি দিয়ে মানে আমার ফুর্তি করছে, রং ব্যাখ্যানি উঠে কাপড় সাজাইছে।
হ্যাঁ সাদা
ভাই গাড়ির মধ্যে হঠাৎ করে যদি একটা পচা থাকে, গাইড পচাও থাকে, ওরা ফেরত নিয়ে যান, আমি আরেকটা দিয়ে দিব।
হেসা মেশা ওই তেলাই গোসল দিয়ে আইছি, মানুষ দেখে শিখি যে ভূত ভূত কই কেরা, কইলাম যে আমার হালি মানুষ একবারে কালার হয়ে গেছে গা।
মানে মানুষ কালার হয়ে গেছে ওরা থাকবো না, ওটা কাপড় রং তো মানুষের কথা কাপড় রং থাকে না, ওটা উঠে থাকা। কিন্তু আপনার টেনশন করেন না, ওই কাপড় ওটা নিয়ে আমি ঘুরে দিয়ে দিব।
আজকে দোকান খুলতাছো কি?
দোকান খোলাই তো ঈদের বাজার কই কি দোকান খোলা না?
হ্যাঁ তোমার বাইরের ওই দোকান খোলা না?
জুতার খোলা, জুতা জুতা ওন দিকে নেন না, জুতা সুরমার ওন দিকে নেবেন, হাসামের ওন দিকে নেবেন।
হ্যাঁ আমি যাবো আজকে। তোমরা বাইরের তোমরা বাইরে বেড়াইয়া বানা গাইলা, কিন্তু তোমার বাইরের দোকান থেকে সদাই কিন্তু টেহা দিমু, লাভ হবো।
আরে ভাই আপনি বুঝেন না কে, মনে করেন যে এক নাম্বার চামড়ার জুতা আপনাকে পাইছেন না পর্যন্ত, এক নাম্বার চামড়ার জুতা যা গেল বিদেশ, দুই নাম্বারটা থেকে বাংলাদেশ, তিন নাম্বারটা যাচ্ছে, তারপরে যা চার নাম্বারটা হেডে দোকানে বেছে, তাও আড়া থাকে না দোকানে ওই জুতার মধ্যে।
হ্যাঁ আমি ফোন দিছিলাম কাশ্মীরি নামে একটা জুতা বাইর হইছে, কাশ্মীরি হসল আর পঞ্চাশ টিম, ওইটা আমি কিনা নিয়াম, লাইট জ্বলে
কি জুতার নাম মানে আসলে লাইট জ্বলে, ওরা দুই দিন টিপু হাসছে।
আর দেখা যাবো নি।
আপনি গেলে যে ভুল করেন না, টায়ারি নষ্ট করেন না, ওই দোকান থেকে জুতাই না, জুতা অন্য দোকান থেকে আনেন না।